প্রথমে যখন আমাকে চ্যানেল থেকে ফোন করা হয় যে চ্যানেলের ইপি সীমাদি আমাকে সিলেক্ট করেছে প্রান্তিক দা প্রান্তিক গাইন ডিরেক্টর উনি উনি সিলেক্ট করেছেন যখন বলা হয় চরিত্রটা নিয়ে আই ও স্পিচলেস আমি আমার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না কারণ এই ক্যারেক্টারটা এমন একটা ইমোশন জড়িয়ে রয়েছে আমাদের সবার সাথে হয়তো এই ক্যারেক্টারটা করতে গেলে আমাদের অটোমেটিক্যালি চোখ থেকে জল বেরিয়ে আসবে যখন স্ক্রিপ্ট পড়ছি স্ক্রিপ্টের প্রত্যেকটা দৃশ্যতে আমি ওকে ভিজুয়ালাইজ করতে পারছি যে মেটার সাথে এতটা প্যাথেটিক একটা ইনসিডেন্ট ঘটেছে সেটাকে কতটা তুলে ধরতে পারবো জানি না চেষ্টা করব সবার সামনে তুলে ধরার কারণ আমি মনে করি যে এই ক্যারেক্টারটা যতটা পারবো তুলে ধরবো যাতে সব মানুষের মধ্যেও আরও অনেক দিন ধরে জীবিত থাকে আমরা প্রত্যেকেই চাই ও জাস্টিস পাক এখনও সঠিকভাবে ও জাস্টিস পাইনি তো প্রচন্ড মেন্টাল ট্রমার মধ্যে আছে আমি জানি না আমি কিভাবে এটাকে প্রেজেন্ট করব আমার সকাল থেকে প্রচন্ড টেনশন হচ্ছে আমি এখন অবধি এখন একটা শ্যুটে যাইনি চেষ্টা করব নিজেকে তুলে ধরার দৃঢ়তমা হিসেবে মানে আমি নিজেকে খুব প্রাউড ফিল করছি যে যে মেটার জন্য আমরা সবাই লড়ছি সেই মেটার হয়ে আমি চরিত্রকে সবার সামনে আনতে পেরেছি একদমই তাই একদমই তাই একদমই তাই প্রত্য প্রচণ্ড চ্যালেঞ্জিং কারণ আমাকে যখন বলেছে আমি তান্তিক দাকে একটা কথাই বলেছি আমি কি করে করবো মানে রীতিমতো আমাকে মেন্টাল প্রেশারের মধ্যে থাকতে হয়েছে এই কদিন কারণ একটা ক্যারেক্টার করতে গেলে আমরা যতক্ষণও সেই ক্যারেক্টারটা ঢুকছি ততক্ষণ সেই ক্যারেক্টারটা ভালোভাবে এক্সিকিউট করতে পারি না তো আমাকে ওর জায়গায় বসে ভাবতে হয়েছে ওর সঙ্গে যা যা যন্ত্রণা হয়েছে ওর লাইফে ও যা যা যন্ত্রণা পেয়েছে যে ওই মুহূর্তে মেটা কতটা যন্ত্রণার মধ্যে ছিল সেই জায়গায় নিজেকে বসিয়ে রেখে আজকে আমি এখানে এসেছি প্রচন্ড চ্যালেঞ্জিং এটা আমার জন্য হাতের পাঁচটা আঙুল সমান না প্রত্যেকটা মানুষ সমান না অনেকে ভালো বলবে অনেকে খারাপ বলবে সেটা নিয়ে কি। দর্শকদের জন্য একটা কথাই বলবো সবাই দেখুন পুলিশ ফাইল পুলিশ ফাইল সত্য ঘটনাকেই সামনে তুলে ধরে আর আমাদের সবার পাশে থাকুন তিলোত্তমার পাশে থাকুন তিলোত্তমা যেভাবে আমরা জাস্টিস চাইছি জানে সত্যি ও জাস্টিস পায় এটাই বলবো নমস্কার আমি রানা রায় আমি এই তিলোত্তমা পুলিশ ফাইলসে সন্দীপ ঘোষের চরিত্রটা রোলটা প্লে করছি আপনারা সবাই জানেন এটা তো বলাই বাহুল্য যা গেছে প্রতিবাদ দিনের পর দিন আমরা কী বলবো আমরা দিনের পর দিন রাতের পর রাত ঘুমোতে পারিনি অনেক মা অনেক বোনেরা তারা শঙ্কিত আমি এমন হয়েছে একটি হসপিটালে গিয়েছিলাম সদ্যজাত শিশু মেয়ে হয়েছে তার মায়ের সঙ্গে যখন কথা বলছি সে বিছানায় শুয়ে বলছে কী করবো জানি না এরকম অবস্থা সমাজের তো এই নিয়ে আমরা চলছি আমরা অভিনেতা অভিনেত্রী যারা রয়েছি তারা চেষ্টা করি অভিনয়ের মাধ্যমেই ব্যাপারটাকে আরও ফুটিয়ে তুলতে আরও মানুষের কাছে পৌঁছতে মানুষ যাতে জানতে পারে যে কি ঘটনা ঘটে গেছে সেই রাতে আটই অগাস্ট রাত্রিবেলা কি ঘটনা ঘটে গেছে আমরা চেষ্টা করছি সেই জিনিসটা তুলে ধরবার তো ঘটনাচক্রে আমি সন্দীপ ঘোষের চরিত্রটা যেহেতু করছি অনেকে বলছেন আমার সঙ্গে নাকি মিল রয়েছে সন্দীপ ঘোষের তো যাই হোক সেটাই করছি তো আমি চ্যানেলের কাছে সবার কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি আমি এই সুযোগটা পেয়েছি এই অভিনয়টা করে সবার সামনে ফুটিয়ে তোলবার সবাইকে জানাবার এটার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ ধন্যবাদ জানাই আপনাদের সকলকেও আমি ধন্যবাদ জানাচ্ছি নমস্কার নমস্কার আমার নাম চন্দন ব্যানার্জি প্রথম যখন এই চরিত্রটার জন্য আমার কাছে ফোন আসে চ্যানেল থাকে আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাইব সীমাদ্বীপ প্রান্তিক দা আমাদের যিনি পরিচালক এই দুজন মানুষকে যারা এই চরিত্রে অভিনয় সুযোগ করে দিয়েছেন আসলে কিছু কিছু চরিত্র হয় না যেগুলো আমাদের অভিনেতাদের কাছে করাটাও ভীষণ টাফ হয়ে পড়ে এবং একটা সাইকোলজিক্যাল জার্নির মধ্যে দিয়ে যেতে হয় আর কি ধরুন খুব কমন কিছু চরিত্র যেমন পুলিশ ডক্টর বা অন্যান্য চরিত্র যেগুলো আমরা প্রতিনিয়ত দেখে থাকি আমাদের সাথে ইন্টার্যাক্ট করি আমরা প্রত্যেক মুহূর্তে সেই ধরনের চরিত্র হলো একটা আলাদা বিষয় কিন্তু কিছু কিছু চরিত্র থাকে এরকম চরিত্র যে এই ধরুন আমি যে চরিত্রটা করছি এই চরিত্রটার একটা সাইকোলজিক্যাল জার্নি থাকে এই ধরনের চরিত্রটা সমাজের বুকে লুকিয়ে থাকে সুস্থ অবস্থায় থাকে কখন কিভাবে ছোবল মারবে আমরা কেউ জানি না তো তার মোটিভ অফ ক্রাইমটা কি সে কিভাবে সমাজটাকে ভাবছে বা সে যখন ক্রাইমটা করছে কিভাবে সেই ক্রাইমটা ঘটাচ্ছে এই পুরোটাই কিন্তু আমাদের একটা রিসার্চ গ্রক এটা যেরকম একটা ডিরেক্টোরিয়াল রিসার্চ গ্রোক থাকে একটা প্রোডাকশান রিসার্চ গ্রোপ থাকে সেরকম আমার মতো অভিনেতাদেরও একটা রিসার্চ গ্রক থাকে তো এই বিভিন্ন সোশ্যাল মিডিয়া থাকে সঞ্জয়ের ছবি তার ভিডিও তার বিভিন্ন আর্টিকল করা বিভিন্ন আপনার আপনাদেরই মিডিয়ারই বিভিন্ন প্রতিবেদন এই সব কিছু কালেক্ট করে আমি দিনের পর দিন রিসার্চ করেছি চরিত্রটাকে নিয়ে চরিত্রটাকে নিজের মননের মধ্যে নিয়েছি এবং চেষ্টা করছি আজকে এটা দর্শকদের সামনে কীভাবে রিপ্রেজেন্ট করতে পারি আশা করি এই চরিত্রটা দেখলে দর্শক আমাকে খুব একটা ভালো চোখে দেখবেন না অবশ্যই না দেখাটাই উচিত আর আমার চরিত্রের সার্থকতা তখনই হবে যখন এই চরিত্রটা জীবন্ত হয়ে উঠবে এবং এই চরিত্রটা দেখে মানুষ ছুতু ফেলবেন এবং মনে মনে করবেন এটাই যে এই ধরনের চরিত্ররা বা এই ধরনের মানুষরা যেন এই বাংলায় বা এই ভারতবর্ষে বা এই পৃথিবীর বুকে ভবিষ্যতে কখনো না জন্মান আর সেটাই হবে আমাদের সার্থকতা ধন্যবাদ প্রথমে বলি ঘটনার তো কোনো মানে কী বলবো আমি আট তারিখের পর থেকে তো সারা একটু নাম পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সারা ভারতবর্ষ জানেন আপনারা যে কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলো সেটা তো আপনাদের মধ্যেও এই প্রতিবাদের তো ঝড় ছিল তো তারপরে তো যা হয় আর কি আমরা কিন্তু লড়াই থেকে পিছিয়ে আসিনি যখন জাজমেন্টটা হলো আমি একটু কারাবাস তারপরে আমরা ঠিক করলাম যে এটা নিয়ে আমরা একটা করবো তো চ্যানেল থেকে প্রথম আমাকে অফারটা দেওয়া হয় এটা নিয়ে তুমি প্ল্যান করো কীভাবে মানে কোনোরকম কন্ট্রোভার্সিতে না গিয়ে পলিটিক্যালি রকম কাউকে আঘাত না করে যেটা রিয়েল ঘটনা ঘটেছে সেটার উপরে তুমি একটা কাঠামো তৈরি করো তারপর আমরা এটা নিয়ে রিসার্চ করলাম করে দিনের পর দিন বসলাম বসে আমরা একটা জায়গা তৈরি করেছি তো আমাদের মূল ফোকাস ছিল যে কি কী আর ছোটোবেলা কেমন ছিল তারপরে সে কীভাবে আস্তে আস্তে বড় হয়েছে মায়ের সঙ্গে কেমন সম্পর্ক ছিল বাবার সঙ্গে কেমন বন্ডিং ছিল পারিপার্শ্বিক কীভাবে সে জীবনযাপন করতো তারপর ডাক্তার হওয়ার পর তার রেসপন্সিবিলিটি কেমন ছিল ডাক্তারের যে সহপাঠীরা ছিল ওদের কেমন কেমনভাবে সে মিশতো বা তার বন্ধু বান্ধবদের সব কী করতো বিশেষ করে ও খুব পুজো করতে ভালোবাসত আঁকতে ভালোবাসত হারমোনিয়াম বাজাতে ভালোবাসত গান করতে খুব ভালোবাসতো এমনকি ও যে পেশেন্ট দেখত মানে আর যে কলে বাইরে বলছেন ওর একটা আলাদা একটা জগৎ ছিল যেখানে ও মানে বাড়ি যেখানে সেখানে ও আলাদা করে জায়গায় পেশেন্ট দেখতো সেখানে কিন্তু ফিজ নিত না মানে আজকে তিনি এটা কিন্তু খুব মানে কি বলবো মানে ডাক্তার হয়ে যে কাজটা তিনি করেছেন আর কি সেটা আমাদের কাছে মানে বলার মতো কোনো জায়গা নেই তো এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমাদের এই গল্পের মধ্যে আছে তো এগুলো দেখার পর কোথাও আমরা এটা ভাববো যে যে লড়াইতে আমরা আজকে পাঁচ মাস ছ মাস সাত মাস ধরে করছি তো একটা ভালো জায়গা ভালো লাগার জায়গা তৈরি হবে যেটা আমরা করে আমরা খুব শান্তি পেলাম তো এছাড়া আর কোনো উদ্দেশ্য আমাদের না আট তারিখে এটা টেলিকাস্ট হবে আটই ফেব্রুয়ারি আপনারা সবাই দেখুন যদি কোথাও কোনো ভুল ভান্তি করে থাকি আপনারা ক্ষমা করবেন কিন্তু আমরা সবসময় চেয়ে এসেছি উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস আমি এখানে তিলক মাইক মায়ের চোদ্দ কাজ করছি মানে স্টোরিটা আমাদের জানা আর এই ঘটনার সাথে মানে আমার খুব মিল আছে কারণ আমিও আমার মেয়েকে ডাক্তারি করছিল হঠাৎ করে আমার মেয়েও চলে যায় তার জন্য তিলক তো আমার মায়ের যে দুঃখ কষ্ট যন্ত্রণা তার সাথে মানে আমিও মানে তার একেবারেই আমি ওই মায়ের দুঃখ কষ্ট যন্ত্রণাটা বুঝি আমি চেষ্টা করছি যাতে ওর মায়ের যন্ত্রণা কষ্ট সব কিছু ফুটিয়ে তুলতে পারি আমার অভিনয়ের মধ্যে দিয়ে আর আমি মনে করি যে এটার মধ্যে খালি সঞ্জয় একাদশী না এটা আমার যদিও নিজস্ব ধারণা এর পেছনে অনেক ষড়যন্ত্র আছে এবং অনেকের হাত আছে আমি যে প্রকৃত যিনি কাজ মানে যারা যারা এই কাজটা করেছে তারা যেন সবাই শাস্তি পায় আর তোমার মায়ের পাশে সবাই যেন দাঁড়ায় আমি ওনার সাথে সমব্যাকি আমি তিলোত্তমার বাবার চরিত্র অভিনয় করছি বহুদিন ধরে এই আন্দোলন দেখেছি আন্দোলনের সাথে ছিলাম এবং একজন বাবা হিসেবে একটা তথ্য অবশ্যই আছে এবং অভিনয়ের মাধ্যমে সেটা আজকে হয়তো এই যে বিদ্রোহটা করেছিলাম সেটা আজকেও হয়তো করতে পারব যে তোমার বাবা হিসেবে যে আমার মেয়ের বিচার চাই যেটা তিলোত্তমার বাবাও চেয়েছিল এবং আজকে সেই চরিত্রটাই পেয়েছি এবং আকাশ আট চ্যানেল এটা অনেক সার্ভে করে অনেক কিছু করে এই স্ক্রিপ্টটা তৈরি করেছে আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং শেষ অব্দি এটা চাইব যে সত্যিকারের তিলোত্তমার বাবা এবং মা তাদের যে আত্মনাথ তাদের যে কান্না সেটা তো মানুষ হয়তো সম্পূর্ণভাবে দেখতে পায়নি আমি চেষ্টা করব আমার অভিনয়ের মাধ্যমে সেই আর্তনাদ এবং কান্নাটা যে একটা মেয়ে চলে যাওয়ার যে কি আর্তনাদ হতে পারে কি কান্না হতে পারে সেটা আমি অনুভব করছি এবং বাবা হিসাবে সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি আপনারা আপনাদের কাছে প্রত্যেকের কাছে আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে এটা আমার রিকোয়েস্ট যে আপনারা প্রত্যেকে এই এপিসোডটা দেখবেন এবং কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন আমরা